তো যে মানুষের বাসায় যে কাজ করো, হ্যাঁ, তো বাড়িওয়ালা কখনো কি আর চোখে তাকায় বলে না যে মেঘলা তোরা আমি কাছে চাই, তোরা আমি বিয়ে করতে চাই?
হুম।
কি বলে?
কি বলে, গোপন কথা ওটা বলা যাবে না।
আচ্ছা, তো বিয়ে করতে চাইলে সমস্যা কি? তুমি তো আইসে বিয়ের লিগা।
আর যদি ফোন দিয়ে খারাপ কথা বলেন আর বিয়ে করতে চান আগে আগে।
কি নাম মেঘলা না?
হ্যাঁ মেঘলা।
এর লিগে তো আজকে আকাশে তো মেঘ জমছে না?
আকাশে সে রোদ, মেঘ কোনো দেখলি?
ওই যে তাকাও আকাশে, আকাশে তো মেঘলা, যেও না গো একলা, বৃষ্টি পড়বে অঝরে, তাই না?
হুম।
এই গানটা তোমার কয়জন প্রেমিক পুরুষ ফোন দিয়ে শোনাইছে? সত্যি করে কও, মিথ্যা কথা কইও না।
একজনও শোনাই নাই। গানই তো গাতে পারে না কেউ, গান গাতে পারে না দর্শক ভাইরা।
গান গাইতে পারো না?
না না।
তুমি গান গাইতে পারো? কি অবস্থা তোমার? নাম কি বলো?
আমার নাম মেঘলা।
তোমার নাম মেঘলা।
হ্যাঁ।
কি করো তুমি?
কি করি? বাসা বাড়ি কাজ করি,
আরে কি কাজ করো বাসা বাড়ি?
এই যে হাঁড়ি পাতিল মাজি, ঘর দুয়ার সারি।
কও কি, এত সুন্দর একটা মাইয়া মানুষের বাড়িতে কাম করো?
হ্যাঁ
আমার বাড়িতে কাম করবা?
হ্যাঁ, আপনার বাড়ি কাম করবো, কাজ দিলে।
কয় হাজার টাকা বেতন চাও কও?
কয় হাজার টাকা? 2000 টাকা।
2000 টাকা বেতন চাও?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমার প্রতিবেদন তাহলে বন্ধ করে দেই।
কত বেতন?
যাই হোক, আমার বাড়িতে কাজ করা লাগবে না, বিপদ হয়ে যাবো। হ্যাঁ, আচ্ছা, তো মেঘলা, এর আগে তো তুমি প্রতিবেদন করছিলা, তাই না?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ করছিলাম।
কিন্তু তোমার নামে তো অভিযোগ আছে, নাম্বার বন্ধ থাকে।
কি অভিযোগ আছে? নাম্বার এত ফোন কিভাবে ধরবো? আর কাজ করি কাউ সাহায্য করে না কিছু না, মোবাইল নষ্ট খালি বন্ধ হয়ে যায় গো।
তাই তো ফোন যদি ধরতে না মন চায় তাহলে প্রতিবেদন করো কেন?
না, ফোন ধরতে মন চায়, সাহায্য সহযোগিতা করলে ফোন ধরতে মন চায়। আর যদি ফোন দিয়ে খারাপ কথা বলেন আর বিয়ে করতে চান আগে আগে সাহায্য না করে, তাহলে কিভাবে তার ফোন ধরবো?
মানে খারাপ কথা বলতে কি বোঝাতে চাচ্ছ?
খারাপ কথা বলে, বিচ্ছিরি কথা বলে।
কি বলে?
কি বলে, গোপন কথা ওটা বলা যাবে না।
আচ্ছা, তো বিয়ে করতে চাইলে সমস্যা কি? তুমি তো আইসি বিয়ের লিগা, তুমি আইসি তো বিয়ে করার লিগা নাকি?
বিয়ে তো করবো, এখন কি আমার বিয়ের বয়স হয়েছে?
কত বয়স?
কত বছর? 17 বছর।
17 বয়স। তো তুমি 16 পেরিয়ে গেছো।
হুম।
16 বছরের ছুটির তো সঠিক সময় বিয়ে বসার। তোমার হাসিটা সুন্দর কয়জন বলছে?
কয়জনে দেখছে?
মানে কয়জন বলছে তোমার হাসিটা সুন্দর?
10-12 জনে বলছে।
10-12 জন বলছে।
হুম।
আচ্ছা, এই পর্যন্ত প্রেমের অফার কয়টা পাইছো?
প্রেমের অফার, বাবা প্রেমের অফার আর আকাল নাই, ফোন ধরলেই প্রেমের অফার দেয় কয়জনে দর্শক ভাইয়েরা।
ফোন দিয়েই কয় যে তোমার ভালোবাসি নাকি?
হ্যাঁ ফোন দিয়ে
তুমি কয়জনটা কইছো যে আমিও তোমার ভালোবাসি?
আমি একজনরেই বলছিলাম,
তারপর
তারপরে সে চলে গেছে, সাহায্য করে না আমার, সে চলে গেছে ফাঁকি দিয়ে।
মানে কই গেল? কি এমন জিনিস চাইছো যে চলে গেল?
আমি কিচ্ছু যাই নাই তার কাছে,
তাহলে চলে গেল কেমনে?
জানি না আমি।
জানো না?
না
মানে তোমার কি মনে হয় না যে কি নেই তোমার মাঝে যে কারণে চলে গেল?
আমি মনে করি না আর ফোন দেই, তারে ফোন ধরে না সে।
তো আজকে এত সুন্দর করে সাজছো কার জন্য?
দর্শক ভাইদের জন্য সাজছি একটু।
দর্শক ভাইয়ের জন্য সাজছ।
হ্যাঁ
তো এই যে এই মেঘলা,
বলেন।
কেমন মনের মানুষ চাও?
একজন ভালো মনের মানুষ চাই আমি।
ভালো মনের মানুষ চাও? তো যে মানুষের বাসায় যে কাজ করো, হ্যাঁ, তো বাড়িওয়ালা কখনো কি আর চোখে তাকায় বলে না যে মেঘলা তোরা আমি কাছে চাই, তোরা আমি বিয়ে করতে চাই?
হ্যাঁ হ্যাঁ। না, বাড়িওয়ালা বলে না, সে আমার মেয়ের মতো দেখে।
আর বাড়িওয়ালার ছেলে?
বাড়িওয়ালার ছেলে নাই, একটা মেয়ে আছে।
ও তাই।
হ্যাঁ।
তো যে তার বাসায় কি কি কাজ করো তুমি?
তার বাসায় হাঁড়ি পাতিল মাঝি ঘর দুয়ার সারি কাপড় চোপড় কাছে।
কয়টা বাসায় কাজ করো?
কয়টা বাসায়? দুইটা বাসায় কাজ করে।
দুইটা বাসায় কাজ করো। তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার দাদি আছে আর ছোট একটা বোন।
ছোট একটা বোন আছে।
হ্যাঁ
তো মেঘলা, তোমার সাথে যোগাযোগ করার মতো কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে।
সেটা কি দর্শকরা দিবা?
হ্যাঁ দেবোই তো, দেওয়ার লেগেই তো আসছি।
ওটা কি দেড় লিগে আইছ?
হুম।
করছোটা কি কাম?
<laughs>
আই হ্যাঁ, মানে এত তাড়াতাড়ি দিবা কে?
হ্যাঁ
এত তাড়াতাড়ি দিবা কে?
তাড়াতাড়ি একটু দেবো, রোদে পড়ে যাচ্ছি, কি করবো তাহলে?
সারা আমরা যখন জোয়ান আসলাম বুঝছো, তখন না এই যে প্রতিবেদনের সিস্টেম ছিল না, আমরা না একটা মাইয়া নাম্বার জোগাড় করতে থাইরে কষ্ট হইতো।
হুম
আর তুমি এত সুন্দর একটা মাইয়া,
হুম। তাহলে আমার কাছে আসলেই তো দিয়ে দিতাম নাম্বারটা।
তাই তো নাম্বারটা বলে দাও তো,
হুম। 01308978945।
নাম্বারটা আবার কো।
01308978945।
এই নাম্বারটা কখন বন্ধ থাকে?
এই নাম্বারটা রাত যখন 3টা 4টা বাজে সেখন বন্ধ থাকে।
এত রাত পর্যন্ত কি কথা কও খালি না?
এত রাত পর্যন্ত কথা বলি না, আবার নিয়ে বন্ধ হয়ে যায়, মোবাইলটা তো নষ্ট।
ও তাহলে এত রাত পর্যন্ত জায়গা কি করো তুমি?
এত রাত পর্যন্ত জেগে একজন মনের মানুষের সন্ধান করি।
সন্ধান করো।
হ্যাঁ।
তো সন্ধান করে পাইছো এরকম?
না পাই নাই,
কেন পাও নাই?
কেন পাই নাই? ভালো মনের মানুষ তো নাই কেউ। আমার মতো একজন ভালো মনের মানুষ থাকলে তার সাথেই তো আমি কথা বলতে পারি।
ভালো মনের মানুষ নাই? তাই না? তো মেঘলা, তোমার মনের মানুষটা কেমন হইতে হবে তাকে দেখতে?
হুম বলেন। মনের মানুষটা ভালো, একজন ভালো মনের মানুষ চাই আমি।
সাকিবের মতো?
এত চেহারার আমার দরকার নাই, মনটা সুন্দর হইলেই তো হয়।
তুমি তো খুব সুন্দর একটা।
আমি সুন্দর হইলে কি হবে?
তাহলে কাইল্লা জামাই পছন্দ?
হ্যাঁ, কাইলা জামাই পছন্দ।
কাইল্লা জামাই পছন্দ না?
হ্যাঁ।
আচ্ছা, তো হানিমুনটা কোথায় গিয়ে করবা?
হানিমুনটা কক্সবাজার যাবো।
কক্সবাজার।
হ্যাঁ হ্যাঁ
কয়দিনের ট্যুরে যাবা? কয়দিনের ট্যুরে, মানে কয়দিনের জন্য যাবা?
কয়দিনের জন্য? 10-12 দিন।
10-12 দিন। আচ্ছা, তো এই যে আজকে প্রতিবেদন করলো, হ্যাঁ, তো প্রতিবেদন থেকে অনেকেই নাম্বার নিয়ে তোমার ফোন দিবে, তো এর মধ্যে থেকে কাকে বাইছে নিবা জীবনসঙ্গী হিসাবে?
হুম। একে বেশ একজন ভালো মনের মানুষ বেছে নেবো আমি, যে আমার ছোট বোনের পড়ালেখার দায়িত্ব নেবে, আমার দাদির দায়িত্ব নেবে, ওদের দায়িত্ব নেওয়া লাগবে না, আমার দায়িত্ব নিলে হবে, আমার ছোট বোনের খরচপাতি দিলেই হবে।
মানে কি এমন ঠেকা পড়ে রয়েছে তোমার 14 গোষ্ঠীর দায়িত্ব হলে বলে বৌদি, মানে কি এমন ঠেকাটা পড়ে রয়েছে
কে এমন টাকা, তাহলে আমার দায়িত্ব নিলেই তো হবে, আমার ছোট বোনের খালি খা খরচ তার পড়ালেখার দায়িত্ব নিলেই হবে, দাদির দায়িত্ব নেওয়া লাগবে না।
তাই?
হুম।
আচ্ছা, তো আমরা প্রতিবেদন একদম শেষ পর্যায়ে চলে আইছি। হ্যাঁ, তো বিদায়ের আগে তুমি দর্শকরে কি করতে চাও?
হ্যাঁ
আমরা প্রতিবেদন তো করলাম, তোমার নাম্বার টাম্বার দিয়ে দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, ধরো যে একটা ছেলে তোমার অফার দিল, কিন্তু সেই ছেলেটারে তোমার বাড়ি থেকে মাইনা নিল না, তাহলে সেই ক্ষেত্রে বিয়ে শাদীটা কেমনে হবে?
হুম হুম। আমার বাড়ি থেকে মেনে নেওয়ার মতো আমার দাদি তো, আমার দাদি আছে, আর দাদি মেনে নেবে না কেন, সে যায় তো খাওয়াইতে পারে না, তাহলে আর তার পছন্দ দিয়ে লাভ নাই তো।
তার পছন্দ দিয়ে লাভ নাই।
না
এখন তোমার দাদি যদি কয় পোলার বিয়া করলে তোরা বাচ্চার থান বাই করে দিব,
না, বাড়ি থেকে বাড়ি করে দিলে দিয়ে দেবে, বাড়ি কোনো পাবো হুড়ায় থাকে,
হুম,
তাম্বুতে থাকে।
তাম্বুতে থাকো।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের বেদেদের যে আদি পেশা, হ্যাঁ, ওইগুলা কি কাজ করতে পারো?
বুঝলাম না,
মানে তাম্বুতে কেন থাকো?
তাম্বুতে থাকে, ঘর বাড়ি না, একটা টিনের ঘর ছিল উড়িয়ে নিয়ে গেছে কেমন, এই যে ঘূর্ণিঝড় হয়েছিল।
কে নিয়ে গেছে? ও তাই। তো তুমি কি সবসময় হাসো নাকি?
হুম। আমি সবসময় হাসি,
এত হাসতে পছন্দ করো কেন?
মন বেজার আমার পছন্দ না তাই।
তাই। আচ্ছা, ধরো এই যে আমার ক্যামেরাম্যানের মতো একটা ছেলে যদি তোমার বিয়ে করতে চায়,
ক্যামেরাম্যান ভাই তো শুকায় গেছে, খাওয়ান দেন না নাকি তোরে?
তাই? আরে শুকনা পোলা কি তোমার পছন্দ না? চলে না?
না
তাহলে কি একটু মোটা সোটা লাগবো? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা মোটা সোটা পোলা, এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন,
হ্যালো ভাইটারা কি ভাত দেন না ভাইয়ারা?
তোমার বাসায় লয়ে যাও,
আমাদের বাসায় আমি তো নিজেই খাইতে পারি না, ওনারা কি খাওয়াবো?
দুইজনে এক লগে বাইরে যাবা সাহায্যের লেগে।
না ওনার কিডনিটা বাজারে বিক্রি করে দেওয়া।
না ঠিক আছে, ওর কিডনি বেচে ই করো। তো বিদায়ের আগে দর্শকের উদ্দেশ্যে কি করতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বললাম, আমার কেউ খারাপ কথা বলবেন না। আমি যে এতটি কথা বললাম, আমি বললাম খারাপ মেয়ে না, আমার কেউ ফোন দিয়ে খারাপ কথা বলবেন না।
দর্শক, আজকের মতো আমরা প্রতিদিন দিয়ে এখানে শেষ করছি। আগামীতে আবার আসবো অন্য কোনো দিন অন্য কাউকে নিয়ে। আল্লাহ হাফেজ।